Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। তো sikandar নিজের ডে ওয়ানে মোটামুটি ওই পঁচিশ থেকে ছাব্বিশ কোটি টাকার মতো কালেকশন করতে পেরেছে আর কি। আমি যখন কালকে ভিডিও বানিয়ে আপডেট দিয়েছিলাম তখন আর কি ওটা আর্লি এস্টিমেট ছিল এবং সেটা বিকেল অবধি ছিল আর কি। তার পরবর্তীতে সন্ধ্যাবেলা আরো কিছু স্পট বুকিং ইত্যাদি হয়েছে এবং মাস সেন্টারসে বেটার পারফর্ম করেছে, মানে মাল্টিপ্লেক্সে সেইভাবে অতটা ওয়ার্ক করেনি আর কি। সিঙ্গেল স্ক্রিনসেই যা মানে মানে অকুপেন্সি দেখাতে পেরেছে, সিঙ্গেল স্ক্রিনে দেখাতে পেরেছে। এবং দিন শেষ হতে হতে প্রায় ওই পঁচিশ থেকে ছাব্বিশ কোটি টাকা। এবং ঈদ আজকে ছুটির দিন রয়েছে এবং আজকে হচ্ছে অ্যাকচুয়ালি ছবিটা সব থেকে বেশি টাকা ইনকাম করার দিন, বাট সেখানেও কিন্তু অ্যাডভান্স বুকিং খুব একটা দেখতে পাওয়া যাচ্ছে না। এবং পার্টিকুলারলি যদি ওয়েস্ট বেঙ্গলের কথা বলি, এখানে কিন্তু ছবিটার রেসপন্স খুবই খারাপ। আপনারা বুক মাই শো খুলে দেখে নিতে পারেন, চারিদিকে সবই গ্রিন, কিছুই হাউসফুল আমরা দেখতে পাচ্ছি না। পুরো জিনিসটাই স্পট বুকিং এর উপর দাঁড়িয়ে আছে। বা দেখা যাক স্পট বুকিং এ কতটা ভালো করতে পারে ছবিটা এবং ডে টুতে কতটা গ্রোথ নেয়, কি হয়। এবার দেখুন, একটা পঁচিশ থেকে ছাব্বিশ কোটি টাকা বলিউডের অন্য ছবির তুলনায় যথেষ্ট ভালোই একটা ইনকাম। কিন্তু আমার কথা হচ্ছে যে সালমান খানের ছবি, সালমান খান একটা টাইমে যখন ধরে নিন সুলতান করেছে, ডে ওয়ান ওপেনিং দিয়েছিল পঁয়ত্রিশ ছত্রিশ কোটি টাকা, ভারতের সময় আরো বেশি দিয়েছিল। তো সালমান খান ওরকম আর কি মানে পঁয়ত্রিশ কোটি টাকার উপরেই ওপেনিং দিত, চল্লিশ কোটি টাকা, ইভেন টাইগার থ্রিও আর কি তেতাল্লিশ কোটি টাকা না চুয়াল্লিশ কোটি টাকা মতো ওপেনিং দিয়েছিল। তো আমার কথা হচ্ছে সালমান খান কিন্তু এই লেভেলেরই আর কি ওপেনিং দিত। তো সে খুবই খারাপ একটা অবস্থা আর কি, মানে ছবিটা যেরকম হচ্ছে এবং দুদিন পরে ঈদের ছুটিটা যেই শেষ হয়ে যাবে মঙ্গলবার থেকে কিন্তু ছবিটা বিশালভাবে ক্র্যাশ করতে চলেছে। Because আমরা মানে একটা হয় কি ক্রিটিক প্রুফ ফিল্ম হয় কি ছবিটা বক্স অফিসে ভালো পারফর্ম করছে, ক্রিটিক্সরা খারাপ বলেছে। এই ছবিটার ক্ষেত্রে রিভিউজও প্রচন্ড খারাপ, ওয়ার্ড অফ মাউথও প্রচন্ড খারাপ, বক্স অফিসে পারফরমেন্সও দেখাতে পারছে না। এবার আমার কথা হচ্ছে যে এই ছবিটা মানে শাহরুখ খান jawan করলো, বিশাল বড় ব্লকবাস্টার হলো, সেই ছবিটাতে সে সাউথের ডিরেক্টর নিয়ে এলো, সে এত বড় করে কামব্যাক করলো, এত বড় একটা হিট দিল। তাহলে Salman Khan same formula apply করেও কেন তার ছবি এত বড় হিট হলো না, তার এরকম কেন বক্স অফিসে অবস্থা, এটাই আমরা এই ভিডিওর মধ্যে অ্যানালিসিস করবার চেষ্টা করবো। কয়েকটা পয়েন্টের বেসিসে আমরা jawan এবং sikandar কম্পেয়ার করবো এবং সেখান থেকেই ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে যে কেন শাহরুখ খান এত বড় হিট দিতে পারলো সাউথের ডিরেক্টরকে নিয়ে, সালমান খান দিতে পারলো না। সব থেকে প্রথম কথা হচ্ছে director selection, choice of director. Murugadoss early two থাউজেন্ডসের director. Murugadoss Dheena বলে ছবি দিয়ে নিজের কেরিয়ার শুরু করেছিল অজিত কুমারের সাথে, সেটা দু হাজার এক সালে মোস্ট প্রবলি দু হাজার কি দু হাজার এক সালে আর কি শুরু করেছিল। এবং সে প্রায় পঁচিশ বছর ধরে ডিরেকশন দিচ্ছে, প্রচুর ছবি বানিয়েছে। হ্যাঁ, মুরুগাদস ভালো ডিরেক্টর, প্রচুর ভালো ভালো ছবি করেছে, ইউনিক ইউনিক আইডিয়াস কনসেপ্টের উপর ছবি করেছে। এবার বক্তব্য হচ্ছে সেখানে দাঁড়িয়ে দেখেন মুরুগাদস কিন্তু একটু আউটডেটেড এবং মুরুগাদসের লাস্ট ছবি ছিল দরবার, sikandar এর আগে, সেই ছবিটা কিন্তু তামিল বক্স অফিসে আন্ডার পারফর্ম করেছিল। তার আগে সরকার বলে যে ছবিটা ছিল সেটাও বিজয় ছিল বলে একটা বড় সড়ো কালেকশন করেছে দিওয়ালিতে রিলিজ করে, বাট সেই ছবিটাও কিন্তু বিজয়ের অন্য ছবির থেকে আর কি অতটা ভালো হয়নি এবং মুরুগাদসেরও অতটা ভালো ছবি হয়নি আর কি। তো মুরুগাদস লাস্ট কিছু বছর ধরে অ্যাকচুয়ালি তার কিন্তু পারফরমেন্স খুব একটা ভালো যাচ্ছে না। সে যে স্ট্যান্ডার্ডের ছবি একটা টাইমে বানিয়েছে, সেটা গজনি হোক, সেটা স্পাইডার হোক, স্পাইডারও বক্স অফিসে করতে পারেনি সেটা পারফরমেন্স, কিন্তু স্পাইডার কিন্তু যথেষ্ট ভালো একটা ছবি, মহেশবাবুকে নিয়ে যে ছবিটা বানিয়েছিল। বা একটা টাইমে এই যে ধীনা বা স্ট্যালিন বা যে ছবিগুলো রামানা, যে ছবিগুলো সে বানিয়েছে বা থুপাক্কি, এসব ভালো ভালো ছবি সে একটা টাইমে বানিয়েছে, বাট তার কিন্তু লাস্ট কিছু বছর ধরে পারফরমেন্স অনেক ডাউন রয়েছে। তো এই যে চয়েস অফ ডিরেক্টর, murugadoss কিন্তু সালমানের সাথে বহু বছর আগে থেকে কাজ করতে চাইতো। সে কিন্তু অনেক আগেই সালমানকে বহু মানে গল্প শুনিয়েছে, অ্যাপ্রোচ করেছে, তখন কিন্তু salman khan করেনি কিন্তু তার সাথে কাজ, তখন কিন্তু murugadoss নিজের প্রাইমে ছিল। এবং মুরুগাডসকে যখন salman khan ডাকে, প্রথমে কিন্তু অ্যাকচুয়ালি তাকে ভেটারেন বলে যে ছবিটা, কোরিয়ান ছবিটা, সেটা রাইটস যেহেতু সালমান খানের যে ভগ্নিপতি বিবেক অগ্নিহোত্রী, এই সরি বিবেক অগ্নিহোত্রী ভুল বললাম, আতুল অগ্নিহোত্রী, আতুল অগ্নিহোত্রী যে ভারতেরও প্রডিউসার ছিল, সে বেসিক্যালি কোরিয়ান অনেকগুলো ছবির আর কি রাইটস কিনে রেখেছে। তো তার ভারত তো অ্যাকচুয়ালি কোরিয়ান একটা ছবির রিমেক ছিল, তো সে আর কি বেসিক্যালি এরা মিলে মুরুগাডসকে ভেটারেন ছবিটা রিমেক করতে বলেছিল, বাট murugadoss বলেছে না আমি করবো না, আমি করলে অরিজিনাল কিছু করবো, এবং তারপরে এই ছবিটার আইডিয়াটা ডেভেলপ হয়েছে আর কি। এবার আমার কথা হচ্ছে ও আউটডেটেড ডিরেক্টর, তুমি প্রথমে আউটডেটেড ডিরেক্টর সাইন করলে কেন? আমার তো এটাই কথা। শাহরুখ খান কাকে করেছে? atlee করেছে। atlee নিজের প্রাইমে ছিল, atlee তার আগে বিগিল মানে ব্লকবাস্টার ছবি দিয়ে এসছে, তার আগে মার্শাল এ, তার মধ্যে ডেফিনেটলি বিজয়ের কন্ট্রিবিউশন আছে, বাট ওই ছবিগুলো কিন্তু যেরকম বিজয়ও ওখানে বিজয়ের স্টার ফ্যাক্টরটা কাজ করছে, বাট আপনি যদি দেখেন থেরির আগে বিজয় কিন্তু এই লেভেলে স্টারডম ছিল না, অ্যাটলিরও কিন্তু ডিরেকশন বা প্রেজেন্টেশন অনেকটা ম্যাটার করেছে। বিজয়কে এইভাবে থেরি, মার্শাল, বিগিল এগুলো যে ব্লকবাস্টার হয়েছে, এটার পিছনে কিন্তু অ্যাটলিরও কন্ট্রিবিউশন আছে। atlee কিন্তু অনেক কম্পারেটিভলি নিউয়ার ডিরেক্টর এবং এখন সে নিজে প্রাইমে রয়েছে। তো তুমি তাহলে এরকম কোনো নতুন ডিরেক্টরের সাথে, যে নিউ, সেটা তেলেগু হতে পারে, তামিল হতে পারে, কোনো নতুন ডিরেক্টরের সাথে কাজ করলে না কেন? এর আগে এই সাজিদ নাডিয়াডওয়ালা কানাডা ইন্ডাস্ট্রির আরেকটা ডিরেক্টরের সাথে কথাবার্তা বলছিল সালমান খানকে নিয়ে ছবি করার জন্য, তার নাম হচ্ছে প্রেম বলে। এবার এই প্রেম ডিরেক্টর, ইনি বহু পুরনো ডিরেক্টর, ইনি শিবা ডক্টর শিবরাজ কুমার ইত্যাদি ওদের সাথে ছবি করেছে একটা টাইমে, যোগী বলে একটা ছবি করেছিল, খুব হিট ছবি। তো প্রেমও প্রচন্ড মানে সিনিয়র ডিরেক্টর ছিল, মুরুগাডসও অনেক সিনিয়র ডিরেক্টর। এরা they have already passed their prime, এরা কিন্তু নিউ এজ ডিরেক্টর প্রথম কথা নয় যে নতুনভাবে প্রেজেন্ট করতে পারবে। তো এইটা একটা ডিরেক্টর সিলেকশনের প্রবলেম হয়েছে। এবার কথা হচ্ছে অনেক সময় ডিরেক্টর আপনি হয়তো পুরনো তাকে নিলেন, সে কিন্তু ভালো কাজ করতে পারে। এই মুরুগাডসের ক্ষেত্রেই যে আমি এই কথাটা বলছি যে লাস্ট তার দুটো ছবি ভালো হয়নি, দারবার এবং সরকার, কিন্তু আপনি অন্যদিকে যদি দেখেন তার শিবা কার্তিকের সাথে একটা ছবি আসছে মাদ্রাসি বলে, তার যে টিজারটা এসেছে that was very very promising. এবার কথা হচ্ছে যে একটা ডিরেক্টর কামব্যাক করতেই পারে, যে হয়তো মাঝখানে তার একটা রাফ ফেজ চলছে, তারপরে সে আবার কামব্যাক করলো, সেটা হতেই পারে। তো সেদিক থেকে মুরুগাডসের আগে যা ভালো ভালো কাজ করেছে সেগুলো দেখে অবশ্যই তাকে সাইন করাটা আমি একটা দিকে ভালো ডিসিশনও যদি ধরে নিই। এবার প্রবলেমটা কোথায় হয়েছে, সাউথের ডিরেক্টররা প্রথম কথা সাউথে যেভাবে প্রোডাকশন কাজ করে বা ওদের ওখানে ইকোসিস্টেম যেভাবে কাজ করে, দেখবেন ওরা রিলিজ ডেট কিছুতেই প্রথমে যেটা অ্যানাউন্স করে ম্যাচ করতে পারে না, চিরকাল ওদের ছবি পোস্টপন্ড হয়েছে। তার কারণ হচ্ছে ওরা ছবিটাকে বানায়, আরামসে বানায়, সময় নিয়ে বানায়, এবং প্রথমে বানালো, এডিট করলো, দেখলো কোথায় প্যাচ দরকার আছে বা একটা সিনের দরকার আছে, তখন আবার করে শুট করলো। ওদের ওখানে এখন ওই কর্পোরেটাইজেশনটা ঢোকেনি, ওখানে ডিরেক্টররা কিন্তু ওইভাবে একটু ফ্রিলি কাজ করে। ওই জন্য দেখবেন শিবা কার্তিকের মাদ্রাসি ছবিটা এখনো কিন্তু মানে কুড়ি পঁচিশ দিন শুটিং বাকি রয়েছে, ওই ছবিটা কমপ্লিট করে দিওয়ালিতে রিলিজ করবে, এখনো কিন্তু সময় লাগবে ওই ছবিটা কমপ্লিট করতে। ওই ছবিটা কিন্তু অ্যাকচুয়ালি সিকান্দারেরও অনেক আগেও শুরু করেছে, কিন্তু সিকান্দারের ক্ষেত্রে ছবিটা লাস্ট ইয়ার মে জুন মাসে শুরু হয়েছে, এবং তার পরবর্তীতে কিছুদিনের মধ্যে, তাও জুন মাসে শুটিং শুরু হয়নি, শুটিং আরও পরে শুরু হয়েছে, মানে জুন মাস নাগাদ অ্যানাউন্স হয়েছিল ছবিটা, তার কিছুদিন পরে শুটিংটা শুরু হয়েছে এবং নভেম্বরের মধ্যে মোটামুটি র্যাপ আপ হয়ে গেছে। তারপর জানুয়ারি মাসে কিছু প্যাচ শুট হয়েছে এবং গানগুলো শুট হয়েছে এবং তারপর শেষ করে দিয়েছে। আপনি দেখুন সময়টা কত কম দিয়েছে তাকে। মুরুগাদস যে কিছু করবে, প্রথম কথা ধরুন সে স্টোরি আইডিয়া শুনিয়েছে, প্রথম কথা পুরো স্ক্রিপ্টটা সালমান শোনেইনি। সালমানের এই স্ক্রিপ্টে মন দিতে হবে, স্ক্রিপ্টে একেবারে সে মন দেয় না, মানে যেটা পুরো স্ক্রিন প্লে যেটাকে আমরা বলি সেটাতে দেয় না। নাহলে অ্যাকচুয়ালি ছবিটার আইডিয়াটা কিন্তু যথেষ্ট ভালো ছিল, ও আইডিয়া শুনে হ্যাঁ বলেছে, বাট সেটা কিভাবে ফ্লেশ আউট হয়েছে স্ক্রিন প্লে লেভেলে সেটার দিকে ফোকাস করেনি। এবং মুরুগাদসও সেটাকে একটা ভালো কম্প্যাক্ট স্ক্রিন প্লে বানাতে পারিনি, because তার কাছে টাইম খুব কম ছিল। একদিকে সে মাদ্রাসি ছবিটা করছে, শিবকার্তিকেরও ডেটসের ব্যাপার আছে, সেটাকে সে চেপে ম্যানেজ করে তার সাথে আবার সিকান্দারের মতো একটা ছবি শুরু করেছে। ওই জন্য প্রত্যেকেই দেখবে নিজের বেস্টটা দিতে পারেনি ছবিটার মধ্যে। সন্তোষ নারায়ণন যে কালকির মতো ছবিতে অত ভালো বিজিএম দিয়েছে, বা সন্তোষ নারায়ণ দেখুন কার্তিক সুবরাজের ছবিতে কত ভালো বিজিএম দেয়, তারও এখানে কিন্তু বিজিএম এর কাজ কিন্তু এক্সট্রাঅর্ডিনারি হয়নি। তো এটা কিন্তু আপনি নোটিস করবেন যে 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 টেকনিশিয়ানরা কাজ করেছে, যেহেতু একটা টাইমের ব্যাপার ছিল যে ঈদে আমাকে রিলিজ করতে হবে, মার্চ মাসে রিলিজ করতে হবে, তাই জন্য প্রত্যেকে খুব তাড়াহুড়ো করে হুড়পাড় হুড়পাড় করে কাজটা করেছে। সেটা কিন্তু মুরুগাদসের কাজের মধ্যেও হয়েছে। তো সাউথের ডিরেক্টররা কিন্তু একটু সময় নিয়ে কাজ করতে অভ্যস্ত, তো আপনাকে তাকে টাইম দিতে হবে। এবার দেখুন শাহরুখ খান এই বিগিল যখন রিলিজ করেছে তারও আগে থেকে atlee র সাথে কথা বলছে, মানে অ্যাকচুয়ালি দু হাজার উনিশ থেকে তাদের মধ্যে কথাবার্তা চলছে। আর ছবিটা কবে বেরোলো? দু হাজার তেইশ সালে। আমি মানছি মাঝখানে কোভিড এসছে, সেখানে দুটো বছর গেছে, অনেক কিছু রয়েছে, কিন্তু আপনাদেরকে আরও একটা জিনিস বলে রাখি, atlee কিন্তু শাহরুখ খান সাফিসিয়েন্ট টাইম দিয়েছে। এবং আরও একটা এখান থেকে কথা চলে আসছে যে সাউথে না বাজেট কোনো বাধা থাকে না, ওখানে ডিরেক্টররা এইভাবেই কাজ করে অভ্যস্ত, যেটা বললাম যে খোলামেলা আরামসে শ্যুট করছে। এই যে সুকুমার দেখলেন না, পুষ্পা রিলিজ হওয়ার আগে অবধি শ্যুট করে যাচ্ছে, চেঞ্জ করে যাচ্ছে, কুড়ি মিনিট কেটে ফেলে দিচ্ছে। ওরা ওখানে ওরা ওইভাবে কেওসের মধ্যেই ওরা ক্রিয়েটিভিটি খুঁজে পায়। এবার সেটা আপনাদেরকে ওই যদি আপনি ওরকম একটা ডিরেক্টরকে আনছেন তাহলে ওকে স্পেস দিতে হবে নিজের মতো কাজ করবার। আপনি যদি তাকে আটকে দেন বলিউডের স্ট্রাকচারে, সে কিছুতেই করতে পারবে না। এবার atlee র ক্ষেত্রে, শাহরুখের ক্ষেত্রে কি হয়েছিল, শাহরুখ ওই ছবিটা নিজে ফিনান্স করছে, নিজে পয়সায় রেড চিলিজ বানাচ্ছে jawan ছবিটা। সেখানে আপনাদেরকে বলে রাখি, এই ঘটনাটা অনেকে হয়তো জানবেন না, যারা বম্বের সাথে একটুভাবে কাজ করে তারা আপনাদেরকে একদম কনফার্ম বলে দেবে, বাট এরকম লোক হয়তো সাধারণ অডিয়েন্স যারা দেখছে তারা হয়তো জানবে না। ছবিটা যখন প্রথমে শ্যুট হয়ে কমপ্লিট হয়ে যায়, তার পরবর্তীতে শাহরুখ খান ছবিটা দেখে শাহরুখ খানেরও মনে হয়েছিল jawan ছবিটার মধ্যে যে অ্যাকশন সিকোয়েন্সেসগুলো আছে সেগুলো ডেটেড লাগছে, আপনাদেরকে রিয়ালিটি বলছি। তারপরে শাহরুখ এবং তার পুরো টিম মিলে ডিসিশন নেয় যে না, we will do the action on a much greater scale, এবং যেটা নিউ এজ একটা ব্যাপার আসে। কারণ atlee তার আগে যে কোনো ছবি যেগুলো করেছে বিজয়ের সাথে, সেখানে যদি অ্যাকশন দেখেন, অ্যাকশন কিন্তু jawan লেভেলে কোনোদিনও হয়নি সেটা। হ্যাঁ, মাস মোমেন্টস ভালো আছে, কিন্তু অ্যাকশনটা jawan লেভেলে কোনোদিনও ছিল না। ও মোস্টলি আনাল আরুসু বলে একজন তামিল অ্যাকশন ডিরেক্টর আছে, তার সাথেই কাজ করতো। এবার তখন শাহরুখ বিন শাহরুখ সে সবকিছু নিয়ে আসে, আপনারা অনুভব সিনহার ইন্টারভিউ শুনে নিন, শাহরুখ একনকে নিয়ে আসছে, শাহরুখ সবকিছু করতে পারে। তো শাহরুখ কিন্তু কোনো মানে ভাবেনি, তখন কিন্তু শাহরুখের এই টাইমটা ছিল না, তখন কিন্তু খারাপ সময় চলছিল, শাহরুখ কিন্তু কিছু চিন্তা করেনি, শাহরুখ কিন্তু খরচা করেছে, চার চারটে অ্যাকশন ডিরেক্টরকে নিয়ে এসছে। একটা ব্যাংককের অ্যাকশন টিম আছে যারা ওই ব্যান্ডেজ বাঁধা ওই যে অ্যাকশন সিকোয়েন্সটা করেছে, ওদেরকে নিয়ে এসছে ওইটার জন্য। তারপরে ওই যে ট্রাক হাইস্ট, ওটা হলিউড থেকে অ্যাকশন ডিরেক্টর নিয়ে এসছে, ঠিক আছে। ক্লাইম্যাক্সটা করেছে সুনীল রড্রিক্স, আনাল আরুসুকে দিয়ে করেছে ওই ইন্টারভেলের পয়েন্টটা যেখানে বাবাটা ঢুকছে ওই হাতে রড নিয়ে মারছে, যেটা সিগার নিয়ে প্রথমবার বিক্রম রাঠোর ক্যারেক্টারটা ইন্ট্রো হচ্ছে। তো প্রতিটা কিন্তু আলাদা আলাদা অ্যাকশন ডিরেক্টরদেরকে দিয়ে করিয়েছে। তো এই খরচাটা কিন্তু করেছে ওরা, কিন্তু আবার করে রিশুট করেছে, ওই সময়টা দিয়েছে কিন্তু atlee কে। এবার অন্যদিকে আপনি যদি sikandar এর দিকে দেখেন, এখানে ar murugadoss প্রডিউসারকে সাজিদ নাডিয়াডওয়ালা। এবার সাজিদ নাডিয়াডওয়ালা কিন্তু বড় প্রডিউসার নয়। আপনাদেরকে কেন আমি এটা কথাটা বলছি, অনেকে বলতে পারেন যে না অনেক বড় ছবি করেছে। আমি বলছি ওদের স্কিমটা কি। সাজিদ নাডিয়াডওয়ালার ছবি আপনারা ভালো করে নোটিস করবেন, আমি যেহেতু সিনেমার সাথে একটু যুক্ত তাই আপনাদেরকে বলতে পারছি। এরা হচ্ছে সাবসিডি প্রডিউসার। যেরকম বাসু বাগনানিটা সামনে ধরা পড়ে গেছে, সাজিদ নাডিয়াডওয়ালাও সেম ফর্মুলাতে খেলে। এর দেখবেন যত হাউসফুল ছবিগুলো তো হিট দিয়েছে সাজিদ নাডিয়াডওয়ালা, এগুলো কোথায় শুটিং করা হয়েছে? এগুলো সব শুটিং হয়েছে লন্ডনে, লন্ডন সাবসিডি দেয়। আর এইগুলো এই যে হাউসফুল, এই ছবিগুলোর ফরম্যাট দেখবেন একটা লোকেশনে ওয়ান লোকেশনে গিয়ে পুরো কমেডিটা হচ্ছে। দেখবেন হাউসফুল টু ছবিটা দেখবেন একটা ম্যানশনে চলে গেছে, সেখানে পুরো কমেডি হচ্ছে। হাউসফুল ওয়ানেও তাই কেস ছিল, ঠিক আছে, হাউসফুল থ্রিতেও তাই কেস ছিল। ওরা প্রথমে একটু এক্সটেরিয়ার এক্সটেরিয়ার করে, তারপরে একটা বড় ম্যানশনে চলে যায়, সেটাকে ভালো করে সাজায় আর ডিরেকশন করে, ওখানেই পুরো একটা বড় স্টারকাস্ট নিয়ে ছবিটা করে দেয়। এটাই হচ্ছে ওদের ফর্মুলা, এবং ওটা করে হচ্ছে সাবসিডির জন্য, ঠিক আছে। তো সাজিদ নাডিয়াডওয়ালাও কিন্তু ওরকম ল্যাভিশ কোনো প্রডিউসার নয়, মানে একটা আদিত্য চোপড়া কিন্তু ডেফিনেটলি নয়। তো সেই কিন্তু খরচাটা যে করা, সেটা কিন্তু যেটা শাহরুখ আর কি পুরো সবকিছু দিয়ে করেছিল jawan এর ক্ষেত্রে, সেটা কিন্তু করেনি। এবং যদি sikandar ছবিটা আপনারা দেখেন, আপনি বুঝতে পারবেন ছবিটা খুব তাড়াহুড়ো করে করা হয়েছে। তাই জন্য দেখবেন বেশিরভাগ হচ্ছে কি সেটের মধ্যে, এই যে ধারাভিটা যেটা দেখাচ্ছে ওটা একটা সেট তৈরি করে করেছে, কিছুটা গ্রিন স্ক্রিন, সামনের দিকটা একটু সেট, একটু এক্সটেনশন মেরে করে দিয়েছে। ওটা একটা হিন্দি সিনেমার তুলনায় কিছুই খরচা নয়, কিছুই খরচা নয়। একটা salman khan এর ছবিতে যে খরচা হওয়া উচিত সেরকম কিন্তু লেভেলের কোনো খরচা হয়নি। আপনি দেখবেন বেশিরভাগই ইন্টেরিয়ার। আর ওই যে ওর প্যালেসটা দেখাচ্ছে, ওটা হচ্ছে ফালাকনামা প্যালেস হায়দ্রাবাদ, ওখানকার মালিকের সাথে salman khan এর সেটিং আছে। salman khan এর বোনের বিয়ে ফালাকনামা প্যালেসে হয়েছে। ওগুলো সব ওরা কম কম খরচায় এইসবে পেয়ে গেছে আর কি। আর কাস্টিংও দেখবেন বেশিরভাগ, এটা আমার salman khan এর একটা হেভি মাথা গরম হয় salman khan এর উপর, কাস্টিংও করে নিজের বন্ধু বান্ধব এদেরকে। বরুণ ধাওয়ানের ভাগ্নি, ও কি করছে সিনেমার মধ্যে, তারপরে সঞ্জয় কাপুর কি করছে, দরকার নেই ভাই ওইসব অ্যাক্টারদেরকে কাস্ট করেছি কেন? তো এই তো salman khan নিজের কাছের লোকেদেরকে কাজ দেওয়া, এই জিনিস তো চিরকাল করে এসেছে এবং এটা এখনো করে যাচ্ছে, এবং এটা খুব খারাপ একটা জিনিস। আরও একটা জিনিস যেটা হয়েছে, যেটা শাহরুখের ক্ষেত্রে অ্যাডভান্টেজ ছিল, যে শাহরুখ একদম পুরো গায়েব ছিল চার বছরের জন্য। তো লোকে একটা মানে ওয়েট করছিল যে ভাই কবে ফিরবে, কবে ফিরবে, কবে দেখতে পাবো স্ক্রিনের মধ্যে। সালমানের ক্ষেত্রে তো সেটা নেই, সালমান তো প্রতি বছর একটা না একটা ছবি এনেছে, তো তাকে কিন্তু একটা প্রপার গ্যাপ নিতে হবে, লোকের মধ্যে একটা অ্যান্টিসিপেশন তৈরি করতে হবে, প্রথম কথা। সেকেন্ড যেটা হচ্ছে যে নিজের ফিজিকটাকে ফিট করতে হবে। ভাই তোমাকে হিরোর মতো আর দেখতে লাগছে না, এটা সব থেকে খারাপ লাগছে, মোটা হয়ে গেছে, মানে অন্তত দশ পনেরো কেজি ওয়েট কমিয়ে স্লিম হয়ে মানে নিজেকে ফিট করতে হবে আর কি। ভাই সানি দেওল salman khan এর থেকে কত সিনিয়র, সত্তর বছর বয়স সানি দেওল, তাকে কি লাগছে জাটি ট্রেলারের মধ্যে? এই এত বেশি মদ খাওয়া আর এই ফার্ম হাউসে যাওয়া, এগুলো এবার কমাতে হবে যদি টিকে থাকতে হয় মার্কেটের মধ্যে। আমি সিরিয়াসলি বলছি, কথাটা শুনতে খুব খারাপ লাগবে যে salman khanকে আমি অ্যাডভাইস দিচ্ছি, আমি অ্যাডভাইস দিচ্ছি, আমি ফ্যান হিসেবে ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি বলেই বলছি। মানে পুরো মনে হচ্ছে জম্বির মতো স্লিপ ওয়াকিং করছে থ্রু আউট the film, মানে ইন্টারেস্টেড নয়, মানে হাফ এরকম পুরো এরকম যেন ঘুমিয়ে পড়ছে। আর ভাই বিগ বসটাকে না ওই এ করা, হোস্ট করা বন্ধ করো, কারণ পুরো অভিনয়টাই বিগ বসের মতো লাগছে, যেন বিগ বসে দাঁড়িয়ে হোস্ট করার মতো অ্যাক্টিং হচ্ছে। ওইটা বেশি অত্যধিক বেশি করতে করতে ওটাই আর কি ভিতরে আর কি সিঙ্ক ইন করে যাচ্ছে। তো এইটা এবার এগুলো বন্ধ করে একটা সিনেমার ওপর ফোকাস করো, তার স্ক্রিপ্টের ওপর ফোকাস করো, টাইম দাও, ভালো ডিরেক্টর নাও, সময় দাও, সেখানে খরচা করো এবং নিজেরও কিছু স্টেক্সে লাগাও। আজকে জি এর সাথে সালমান খানের প্রোডাকশনের এ আছে, কোলাবোরেশন আছে, পাঁচ বছরের একটা কন্ট্রাক্ট। তাদেরকে কি কি ছবি দিয়েছে? কিসি কা ভাই কিসি কি জান, রাধে, এই ধরনের, আন্তিম, এই ধরনের ছবি দিয়েছে। আন্তিম তবু বেটার ছবি, কিন্তু আন্তিম বক্স অফিস কিছু করতে পারেনি। তুমি জি এর সাথে যখন কোলাবোরেট করেছো, you make a good film না, you make a good film. তোমাকে তো স্টুডিওর ব্যাকিং আছে, তুমি তখন থেকে একটা ফান্ডিং পাবে, তো তুমি you make it, invest করো, নিজে থেকে আরো খরচা করো, মার্কেট থেকে টাকা, খালি লাইন প্রোডাকশন করছি ব্যাক এন্ডে নিচ্ছি বলে আমার এসকেএফ লাগানো আছে, সেটা তো করো না। খরচা করে একটা ছবি বানানো, রিস্ক নিতে হবে তো, এই লাইনটাই তো রিস্কে। শাহরুখ তো নিয়েছিল রেড চিলিজে। তো তাহলে আমার কথা হচ্ছে তোমাকে, তুমি ওরকম লেভেলে কামব্যাকও করবে, আবার তুমি খরচাও করবে না, তুমি এফর্টও দেবে না, তুমি চেহারার উপরও খাটবে না, তাহলে কি করে হবে? এটাই ডিফারেন্স শাহরুখ আর সালমানের মধ্যে। শাহরুখ খেটেছে, এফর্টটা আপনি খালি স্ক্রিনে শাহরুখ খানের স্টারডাম আছে বলেই ছবি হিট হয়ে গেছে এইসব নয়, কিন্তু প্রচুর খেটেছে। সেটা মানিটারি দিক দিয়ে এতটা রিস্ক করা, এতটা খরচা করা, কোভিডের সময় বোঝা যাচ্ছে না কিছু কি হবে এর পরবর্তীতে, লোকে সিনেমা হলে আসবে কি আসবে না, তখন দাঁড়িয়ে কিন্তু jawan ওই টাকা আবার করে রিশুট করানো, অ্যাকশন শুট করা, সবকিছু কিন্তু করেছে শাহরুখ খান। আপনাকে ওটা বুঝতে হবে, পুরো প্যাশনেটলি টাকাটা লাগিয়েছে, তারপরে নিজের ওপর খেটেছে। শাহরুখকে আজকে দেখুন তো আইফাতে আসছে, এ করছে, ভিকি কৌশল কৌশলদের পাশে নাচছে, কতটা ফিট রেখেছে। আমিরও নিজেকে মেনটেন করেছে, আমিরের স্ট্র্যাটেজি অন্য, শাহরুখের মতো নয়। কিন্তু আমার কথা হচ্ছে ওরা তো নিজেদের কাজটা এনজয় করে করছে, salman khan কেন হবে? ওদেরই তো কন্টেম্পোরারি। তো তাহলে কেন এরকম লেথার্জিক হয়ে যাবে তুমি, মানে বুড়োদের মতো, মানে কি বলবো, মানে এগুলো যদি salman khan না করে তাহলে আর কিছু বলার নেই, তাহলে জীবনে কামব্যাক হবে না, জীবনে কামব্যাক হবে না। আপনি কোনো ডিরেক্টরকে নিলেন, তাকে তার যে ওয়ে অফ ওয়ার্কিং সেটা আপনাকে করতে হবে। রণবীর কাপুর আজকে সন্দীপ রেড্ডি বাঙ্গার কাছে পুরো স্যারেন্ডার হয়ে গেছিল, তবে ওই রকম লেভেলে হয়েছে। নাহলে রণবীর কাপুর তো অন্য ছবিও করেছে, সেই ছবি এই লেভেলে পারফরমেন্স দেখাতে পেরেছে বক্স অফিসে? ওটা করতে গেলে আপনাকে ডিরেক্টরের কাছে স্যারেন্ডার হতে হবে। আপনি মুরুগাডসকে যদি সাইন করে থাকো, তোমার কি তাড়াহুড়ো ছিল যে এবছরই sikandar আনতে হবে? তুমি বলতে পারতে যে হ্যাঁ চলো করি, টাইম নিয়ে করি আরামসে, তুমি তুমি গল্প নিয়ে এসো, সময় নাও, ডেভেলপ করো। তোমার কি দরকার ছিল এত তাড়াহুড়ো করে এক বছরের মধ্যে, এক বছরও নয় তার থেকে কম টাইমের মধ্যে ছবিটাকে নিয়ে আসা? এখানেই তো প্রবলেমটা হয়ে যায় না। তো এটাই ডিফারেন্স যে কেন শাহরুখ সাউথের ডিরেক্টর নিয়ে হিট দিতে পেরেছে, সালমান দিতে পারেনি। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.